জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা নতুন কথা, যেটা আমরা অনেকেই করছি না, যেটা আমাদেরকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বিশেষভাবে নির্দেশ দিলেন করতে। আমরা প্রত্যেকেই দীক্ষার আসনে বসে দীক্ষা নিই, ইষ্টভৃতির ফর্ম ফিল আপ করে ইষ্টভৃতি পাঠাই। ইষ্টভৃতির ফর্মে একটা জিনিস কিন্তু শ্রী শ্রী ঠাকুর নিজে দিতে বললেন, যেটা আমাদের প্রত্যেক সৎসঙ্গীকে কিন্তু দিতেই হবে। প্রিয় পরমের কথা নামে একটা, এই দেখুন একটা চ্যাপ্টার আছে, আর যেটা লিখছেন দেবী প্রসাদ মুখোপাধ্যায়। আর এখানে কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানে এই চ্যাপ্টারতেই উল্লেখ আছে, যেটা আমি আপনাদের এক্ষুনি পড়ে শোনাবো। আপনারা যদি এই ইষ্টভৃতি পাঠাতে, ইষ্টভৃতির ফর্মে এটা লিখতে ভুলে যাচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে এটা পাঠান, না হলে কিন্তু ইষ্টভৃতিটা কিন্তু কমপ্লিট হবে না, ইষ্টভৃতিটা কমপ্লিট হবে না। তো একটু আগের থেকে আমি আলোচনা করি। মহাভারতের শান্তি পর্বে একটি উপদেশ আছে, অদ্যৈব কুরু যচ্ছ্রেয়ঃ, যা মঙ্গলজনক বলে জানবে সে কাজ কাল করব বলে ফেলে রেখো না, আজই করো। কাল করব বলে রেখে দিলে তা কালের গ্রাসে চলে যেতে পারে। এ নীতিকথা আমরা অনেকেই জানি, পালন করি কজন? ভাগবত পুরুষের মধ্যে ওই গুণ শত উৎসারিত। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেব একদিন বলেছিলেন, কি জানিস, যখন যেটা মনে হয় করব সেটা তখনই করতে হয়, এতটুকু দেরি সয় না। এটা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের চতুর্থ খণ্ড থেকে বলা হয়েছে। আর এছাড়াও আমাদের স্বস্ত্যয়নী ব্রত যে পালন করবার একটা নিয়ম আছে, মানে স্বস্ত্যয়নী ব্রত নেওয়ার পর ঋত্বিক দাদা আমাদের একটা কাগজ দেন, দীক্ষাপত্র, তাতে কিন্তু লেখা থাকে পরপর পাঁচটা নিয়ম, আর পাঁচটা নিয়মের মধ্যে একটা নিয়ম হচ্ছে এটাই যে সৎ চিন্তা মাথায় এলে তা সঙ্গে সঙ্গে বাস্তবে পরিণত করা। তাহলে আমাদের এখন কি করণীয়? আমাদের এখন এটাই করতে হবে যে সৎ চিন্তা যখনই আসবে তখনই সেটা বাস্তবে পরিণত করতে হবে। আজ করব করব কিংবা রেখে দিলাম, সেটা কল্পনা কল্পনায় রয়ে যাবে, সেটা কিন্তু বাস্তবে আমরা কেউই করতে পারবো না। তাই যখন যেটা মাথায় আসবে সেটা মঙ্গলজনক মনে হলে সেটা কিন্তু সাথে সাথেই আমাদের করে ফেলতে হবে। আচ্ছা, এরপর যেটা, এই ভাবেরই সুবিনায়িত পূর্ণ প্রকাশ দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। দেওঘরে আগমনের পর শ্রী শ্রী ঠাকুর ঋত্বিকী পালনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। ঋত্বিক কর্মীদের ডেকে ডেকে বলতে থাকেন যে তারা যেন দীক্ষিত প্রতিটি জনকেই প্রতি মাসে ইষ্টভৃতি প্রেরণের সময় অবশ্যই ঋত্বিকী অর্ঘ্য পাঠাতে বলেন এবং প্রতিশ্রুতিপত্রে তাদের স্বাক্ষর নিয়ে নেন। দেখুন, ঋত্বিক কর্মীদের ডেকে বলেন যে তারা যেন দীক্ষিত প্রতিটি জনকেই, মানে আমাদের দীক্ষা দিচ্ছেন ঋত্বিক দাদা। আমরা যেন ইষ্টভৃতি পাঠাবার সময় এই ঋত্বিকিটা পাঠাই। অনেকে ঋত্বিকের যে কলামটা সেটা মানে ব্ল্যাঙ্ক রেখে চলে যান, ফাঁকা রেখে চলে যান। পরে আরও প্রণামী আছে, আনন্দবাজার আছে, যে সমস্ত ছোট ছোট ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো পূরণ করেন। ঋত্বিকি কিন্তু আমাদের প্রত্যেককে করতে হবে, এটা ঠাকুরের নির্দেশ। ইষ্টভৃতি প্রেরণের সময় অবশ্যই ঋত্বিকির অর্ঘ্য পাঠাতে বলেন এবং প্রতিশ্রুতিপত্রে তাদের স্বাক্ষর নিয়ে নেন। ইংরেজির 1948-49 সাল থেকে ঋত্বিকির আন্দোলন জোর শুরু হলো। এই আন্দোলনে শ্রী শ্রী ঠাকুর কতখানি বেগ সঞ্চার করেছিলেন এবং কর্মীদের কাছে কতটা প্রত্যাশা করতেন, একদিনের ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। শুনুন তাহলে। 1949 সালে শারদীয়া পূজার পর ঋত্বিক অধিবেশন শুরু হয়েছে। একদিন সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর প্রাঙ্গণে একটি চাঁদোয়ার তলে সমাসীন। ভক্তবৃন্দ কেউ উপবিষ্ট, কেউ বা দণ্ডায়মান, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। এমন সময় পিতৃদেব হেমচন্দ্র মুখোপাধ্যায়, তিনিও ঋত্বিক কর্মী, এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, ঋত্বিকের কথা মানুষকে বলতে আমার লজ্জা করে। মানে আমি দীক্ষা দিচ্ছি তোমাকে, আমাকে ঋত্বিকি দাও, আমার প্রণামীটা আমাকে দিয়ে দাও, এটা বলতে তার বান্ত, মানে মনে বা লাগতো আর কি, লজ্জা লাগতো। মনে যা হয়েছে তাই অকপটভাবে বাবা বলে ফেলেছেন, কিন্তু অজানিতে আঘাত দিয়ে ফেলেছেন পরম মঙ্গলময় এই মহতি কর্মধারাকে। এক একটি ঋত্বিক যদি যজমানের স্বেচ্ছা প্রদত্ত অর্ঘ্য ঋত্বিকের উপর দাঁড়াতে পারে, তাহলে তাদের সংসার নির্বাহের জন্য অন্য কাজ করার ধান্দায় ঘুরতে হবে না। এটা সত্য কথা। একমনা হয়ে যজন যাজনে রত থাকতে পারবে। এতে ঋত্বিকের নিজের উন্নতি তো হবেই, তাছাড়া তার সেবায় পরিবেশও উপকৃত হতে পারবে। এতখানি সুদূর প্রসারী চিন্তা নিয়ে শ্রী শ্রী ঠাকুর এই আন্দোলন শুরু করেছিলেন। তাছাড়া এটা তার আদেশ, সেই কাজ করতে দ্বিধা, সংকোচ। তাই সঙ্গে সঙ্গে বজ্রগম্ভীর স্বরে বলে উঠলেন বিশ্বেশ্বর, এখনই 200 টাকা মাইনের চাকরি দিলে তা তো খুব করতে পারো। প্রভুর এই শাসন বাক্যে বাবার মনের সমস্ত দ্বিধাদ্বন্দ্বের অবসান হয়ে গেল। মানে যখনই ওই ঋত্বিক কর্মী পরমদয়াল শ্রী ঠাকুরকে মনের কথা প্রকাশ করলেন, যখন বললেন যে এই ঋত্বিকের কথা লোককে বলতে আমার কেমন লজ্জা করে, তখন পরমদয়াল শ্রী ঠাকুর মানে বজ্রগম্ভীর কণ্ঠে বলে উঠলেন যে 200 টাকা দামের চাকরি যদি পাও তাহলে তো সহজেই করতে পারো। প্রভুর এই শাসন বাক্যে বাবার মনের সমস্ত দ্বিধাদ্বন্দ্বের অবসান হয়ে গেল। পরে তিনি আমাদের কাছে বলেছিলেন, ঠাকুর এরকম ধমক না দিলে আমি কিছুতেই জড়তা কাটিয়ে উঠতে পারছিলাম না। মানে এখানে ঋত্বিক দাদার কথাটা বলছেন।
পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জগৎ পাবনী আদর্শ ও ভাবধারার প্রচার শুরু হয়েছিল তার জন্মভূমি পাবনা জেলা থেকেই। দেওঘরে চলে আসার পরে প্রচারককে আরও দৃঢ় ও ব্যাপক করে তোলার জন্য শ্রী শ্রী ঠাকুর যেসব কাজের উপর গুরুত্ব আরোপ করেছিলেন তার মধ্যে ছিল গণদীক্ষার প্রসার, তপোবন বিদ্যালয়কে পুনরায় সংগঠিত করে শিক্ষক ভিত্তিভূমি প্রস্তুত করা, তপোবন বিদ্যালয়কে পুনরায় সুসংগঠিত করে শিক্ষার ভিত্তিভূমি প্রস্তুত করা, শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় ও গার্লস কলেজ স্থাপনের পরিকল্পনা, অন্ন আশ্রম পরিকল্পনা, দৈহিক সংবাদপত্র প্রকাশ, 500 বেডের একটি সুব্যবস্থ হাসপাতাল, মুমূর্ষের দেহে প্রাণশক্তি সঞ্চারের উপায় হিসেবে ভাইব্রোমিটার যন্ত্র আবিষ্কার ইত্যাদি। এইসব কাজ দ্রুত রূপায়ণের জন্য তিনি স্বস্তি অর্ঘ্য, যোগ অর্ঘ্য পালনের কথা বললেন। বলে দেন কমপক্ষে 1 টাকা করে ইষ্টভীতি করলে তার নাম হবে স্বস্তি অর্ঘ্য, আর কমপক্ষে 5 টাকা করে ইষ্টভীতি করলে তার নাম হবে যোগ অর্ঘ্য। তাহলে আমরা আজকে বুঝে নিলাম স্বস্তি অর্ঘ্য কোনটা, যোগ অর্ঘ্য কোনটা। স্বস্তি অর্ঘ্য কোনটা, যোগ অর্ঘ্য কোনটা। স্বস্তি অর্ঘ্য হচ্ছে কমপক্ষে যখন আমরা 1 টাকা করে ইষ্টভীতি করব তখন সেটা হবে স্বস্তি অর্ঘ্য, আর কমপক্ষে যখন 5 টাকা করে ইষ্টভীতি করব তখন সেটা হবে যোগ অর্ঘ্য। এর জন্য স্বাক্ষরপত্র ছাপা হয়। অনেকে ওই স্বস্তি অর্ঘ্য যোগ অর্ঘ্য পালনের জন্য সানন্দে স্বাক্ষর করে প্রতিশ্রুতিবদ্ধ হন। তাহলে আজকে আমরা জানলাম স্বস্তি অর্ঘ্য এবং যোগ অর্ঘ্য কি, আর ইষ্টভীতি প্রেরণের সময় কোনো মতে শ্রী শ্রী ঠাকুরের এই নির্দেশ লঙ্ঘন করবেন না, তাহলে কিন্তু খুব ভুল হবে, ঠাকুরের মনে সরাসরি আঘাত দেওয়া হবে, ইষ্টভীতি কিন্তু পুরোপুরি কমপ্লিট হবে না, সার্থক হবে না। প্রত্যেকবারে ইষ্টভীতি পাঠানোর সময় সৎসঙ্গীদের বলে দিতে হবে যেন তারা ঋত্বিকের যে কলামটা আছে সেটা ফিল আপ করে এবং ইষ্টভীতি প্রেরণের সময় যেমনভাবে ইষ্টভীতির অর্ঘ্য প্রদান করেন অবশ্যই এই ঋত্বিকির অর্ঘ্য আপনাদের প্রত্যেকে দিতে হবে, ঋত্বিকে দিতে হবে, এটা লজ্জার কিছু নেই। এখানে শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে বলে দিয়েছেন যে এক একটি ঋত্বিক যদি যজমানের স্বেচ্ছা প্রদত্ত অর্ঘ্য ঋত্বিকের উপর দাঁড়াতে পারে তাহলে তাদের সংসার নির্বাহের জন্য অন্য কোনো কাজ করার ধান্দায় ঘুরতে হবে না, এক মনা হয়ে যজন যাজনে রত থাকতে পারবে। একটা ঋত্বিক যদি সারাদিন ধরে দীক্ষা দেয়, একটা ঋত্বিক যদি সারাদিন ধরে দীক্ষা দেয় এবং অন্য কোনো কাজ না করে, শুধু যজন যাজনে ব্যাপী থেকে ওই মানুষকে দীক্ষা দিয়ে গেল, তাহলে তার সংসারটা চলবে কি কোথা থেকে? তাকে না হলে সে যদি এই দীক্ষা দিয়ে কোনো কিছু না পায়, কোনো প্রণামই না পায়, সত্যি কথা, তাহলে তাকে একটা অন্য কাজের বন্দোবস্ত করতে হবে। আর যখনই সে অন্য কাজ করতে যাবে তখনই এই যজন যাজনে যে মনটা নিরত ছিল সেটা নষ্ট হয়ে যাবে, সেখান থেকে সরে আসবে। তখন তার মনটা অন্যদিকে চলে যাবে, মানে তাকে অন্য কাজ করতে হবে, তবে তার সংসারটা চলবে, এটা তার মাথায় থাকবে। কিন্তু এর থেকেই যদি কিছু কিছু সে প্রণামী পায়, এর থেকে সে জীবিকাটাও, এর থেকে সে সংসারটাও চালাতে পারবে, আর যজন যাজন আরও বেশি করে করতে পারে এবং দীক্ষার কাজটাও কিন্তু তার ভালোভাবে হবে। এই জন্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই প্রথাটা শুরু করেছেন। এটা লজ্জার কোনো কথা নয়। আর এটাতে যখনই বলতে লজ্জা করবে কি অন্য কিছু, এটা ঠাকুরের মনে আঘাত দেওয়া হবে। কারণ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজস্বই নির্দেশ, এই নির্দেশটা আমাদের প্রত্যেকটা ঋত্বিক কর্মীকে পালন করতে হবে এবং আমাদের সৎসঙ্গীকেও পালন করতে হবে। আপনারা প্রত্যেকে ইষ্টভৃতি প্রেরণের সময় ঋত্বিকই পাঠাতে যেন ভুল করবেন না। এই ভুলটা কিন্তু চরম ভুল, ইষ্টভৃতির সার্থক হবে না, বারবার বলে দেওয়া আছে। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই নির্দেশ লঙ্ঘন করা আমাদের পক্ষে উচিত নয়। আজকে এই পর্যন্তই। আপনারা প্রত্যেকে ইষ্টভৃতি প্রেরণের সময় এই নির্দেশটি পালন করুন। জয় গুরু।